মুড়িঘণ্ট। তার জন্য লাগছে মাছের মাথা, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা সব এখানে রেখেছি, এগুলো সব পেস্ট করে নেব। ডাল সেটা শুকনো খোলায় ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, না কড়াতে তেল দিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। এবার আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু সামান্য ভাজা ভাজা করে পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। আলুর সাথে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক।
এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা বাটা, জিরে বাটা, হলুদ, কাঁচা লঙ্কা, এবার এই মশলাটা জলে ভিজিয়ে রেখেছি, এই মশলাটা দিয়ে দেবো। কেউ চাইলে একটু রসুনও দিতে পারে, আমি রসুনটা আর ইউজ করলাম না। এবার এর মধ্যে স্বাদ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলাটা কষে গেলে ভালো করে ভাজা ভাজা হবে। যতক্ষণ না তেল ছাড়ছে কড়াই থেকে ততক্ষণ অবধি মশলাটা এভাবে ভাজা ভাজা হবে। মশলাটা কষানো কিন্তু হয়েই গেছে, তেল ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। এবার মাছের মাথাগুলো এর মধ্যে ছেড়ে দেব। একটু ফুটতে আরম্ভ হলেই আমি এর মধ্যে চালটা দিয়ে দেব। এবার ঝোলটা হালকা হালকা ফুটে এসছে, এবার এর মধ্যে চালটা দিয়ে দেব।
এবার চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার চালটা সমেত ঝোলটা ফুটুক, চালটাও সেদ্ধ হয়ে যাবে, এটাও ফুটে যাবে। ঝোলটা বেশ শুকিয়ে এসছে,
আর একটু শোকাবে না?
আরও শোকাবে। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দেব। যারা চিনি না, মিষ্টি না খায় তারা নাও দিতে পারে।
আমার একটু মুড়িঘণ্টতে মিষ্টি লাগে।
হ্যাঁ, আমরা আমরা হালকা একটু খাই, সবাই খায়।
কাজু কিশমিশও দেওয়া যায় বলো এর মধ্যে?
হ্যাঁ, কাজু কিশমিশ।
আচ্ছা, তুমি আর দিলে না, যাই হোক। ঘিটা কি এখন দেবে না একটু পরে?
না না, ঘিটা নামানোর সময় দেবো তো, ঘিটা এখন দেওয়া যাবে না তো।
হুম,
এখন এর মধ্যে গরম মশলা গুঁড়ো করে রেখেছি, গরম মশলাটা দিয়ে দিচ্ছি। হয়েই গেছে।
দারুণ সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ, সেন্টটা কি সুন্দর বার হয়েছে না?
হুম, দারুণ বেরিয়েছে, দারুণ। আর মুড়িঘণ্ট তো আমি ভালোবাসি খেতে।
হ্যাঁ, তোমার জন্যই তো করলাম, নাহলে তো আমি করতাম না।
হুম।
তুমি কদিন ধরে বায়না ধরেছো জন্যই আমি করে দিলাম। এটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। এবার কড়াই থেকে নামিয়ে নিব।
মাথাগুলো ভেঙে দিয়েছি, নাহলে মুড়ি ঘন্টতে গোটা গোটা মাথা তো ভালো লাগবে না, ওই জন্য মাথাগুলো আমি ভেঙে ভেঙে দিয়েছি। মুড়িঘণ্ট তৈরি হয়ে গেল, রেডি। তো বন্ধুরা দেখবেন, বানিয়েও খাবেন, খুব ভালো লাগবে খেতে। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।